সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনারা সবাই কেমন আছেন? এখন আপনাদেরকে দেখাবো আমাদের বাসার সামনে রাস্তার কি অবস্থা। ফুল পানিতে একদম ভরে গেছে, পুরো নদীর মতো হয়ে গেছে, এত পরিমাণে পানি। মানে হালকা একটু বৃষ্টি হলে এই অবস্থা হয়। যদিও আপনাদেরকে ওই দিনও দেখাইছি, আজকেও বৃষ্টি হয়েছে, আজকেও দেখাচ্ছি আজকে কি অবস্থা। দেখেন পুরো রাস্তা দেখেন, রিক্সাদের রিক্সাওয়ালাদের যাইতে কি পরিমাণে কষ্ট হয় দেখেন কিভাবে তারা যাচ্ছে, দেখেন দেখেন কিভাবে যাচ্ছে রিক্সার উপরে বইসা। অনেক মানে পুরাই এটাই অবস্থা। এই দেখেন গাড়ি চলাচল করতে খুবই কষ্ট, মানে নর্মালি একটু বৃষ্টি হইলেই এরকম হয়। কোথা থেকে যে এই পানিগুলো আসে, মানে কি যে একটা অবস্থা। ফুল রাস্তা, এই রাস্তা, তারপরে হচ্ছে এই যে এই রাস্তা, এই রাস্তাও ফুললি একদম ভরে গেছে দেখেন পানিতে। তারপরে এই যে এইটা তো দেখছেনই, সবার চলাচল করতে কি পরিমাণে খারাপ অবস্থা এখানে। মানে বৃষ্টি হইলে অবস্থা হয়, তো মনে হয় পড়ে যায় পড়ে যাবে। এই দেখেন ভাইয়ারা কিভাবে যাচ্ছে এখান থেকে, দেখেন কার কার বাসার সামনে এইরকম অবস্থা হয় বৃষ্টি হইলেই। যেই দিন বৃষ্টি হবে সেই দিন আমাদের বাসার সামনে রাস্তা একদম এরকম পানিতে ভরে যায়। আর আমার ইচ্ছা করে আমি এই পানিতে নামবো, যেতে ইচ্ছা করে, বাট এইসব পানি ময়লা পানি তো শরীর চুলকাবে, তাই হচ্ছে যাওয়া যায় না। দেখেন অনেকেই হচ্ছে যাইতে সবার অনেক কষ্ট হয়, মানে এত পরিমাণে পানি। কার কার বাসার সামনে এইরকম হয় পানিতে ফুল ভরে যায়। এই যে দেখেন এখন একটা হচ্ছে ইয়া সিএনজি আসতেছে, কিভাবে দেখেন কি ভয়ঙ্কর একটা অবস্থা। কয়েকটা সিএনজি আসতেছে পানিতে, আহারে তারা এখন কিভাবে যাবে, তারা তো রাস্তাই খুঁজে পাবে না, মনে হচ্ছে যে মানে ড্রেনে পড়ে যাবে। এখানে কিন্তু ড্রেন আছে, দেখেন তারা এখন গাড়ি ঠেলে ঠেলে নিবে। তারা এখন গাড়ি থেকে নেমে গেছে, লোকটা এখন গাড়ি থেকে নামছে। তারপরে এখন সে দেখবে কোথায় কোথায় সমস্যা, দেখে কি যাবে আমার যতটুকু মনে হয়। দেখেন দেখেন দেখেন। আর আমার এই সব অনেক ভাল লাগে, যখন এই যে এইভাবে গ্রিলে পানি হয়ে যায়, আমার এগুলো এরকম ধরতে অনেক ভাল লাগে। তো দেখেন তো এই গাড়িটা ঠেলে ঠেলে আনতেছে, দেখেন ভাইয়াটা কিন্তু গাড়িটা ঠেলা নিয়ে আসতেছে, কারণ নয়তো গাড়ি কোথায় না কোথায় চলে যায়, ডোবার মধ্যে পড়ে যায়। ও আ পুরো অর্ধেক গাড়ি ভরে গেছে, দেখছেন পুরো অর্ধেকটা গাড়ি একদম ফুল ভরে গেছে পানিতে। ওই আঙ্কেলটাও এখন গাড়িটা ঠেলে ঠেলে তারপর নিয়ে আসবে, এই আঙ্কেলের মতো উনিও গাড়ি ঠেলে নিয়ে আসতেছে।
মানে এত পরিমাণে পানি, কার কার বাসার সামনে এমন হয়? বৃষ্টি হইলেই ফুল এরকম রাস্তা পানিতে ভরে যায়, হাঁটাচলা করতে কষ্ট হয়, সব কিছুতে যানবাহনের সব কাজেই কষ্ট হয়। তো কমেন্টে জানাবেন আমাদের বাসার সামনে এরকম হয়। আরো অনেকদিন আপনাদেরকে দেখাইছি, তো প্রতিনিয়ত এরকম হয়। বর্ষাকালে এখানে চলা অনেক কষ্ট, মানে বৃষ্টি হইলে এরকম হয়ে যায়। তো আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই ঠান্ডা, একদম অনেক ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।